সাধারণ দাবি জনাব Harun-Or-Rashid, যিনি সর্বোচ্চ ভোটে বাংলাদেশের Harun-Or-Rashid সাহেব পেয়েছেন 2,34,554 ভোট এবং এখানে জনগণের দাবি সরকারের কাছে যে তাকে রেলমন্ত্রী হিসাবে আমরা দেখতে চাই এবং রেলমন্ত্রী হলে যে আমাদের পাংশা এবং রাজবাড়ী যে রেলের শহর, এটা উন্নত হবে, ত্বরান্বিত হবে এবং সাধারণ মানুষের যে দুঃখ দুর্দশা, পরিবহনের যে দুর্বলতা আছে এটা কাটিয়ে উঠবে এবং সাধারণ মানুষ নিশ্চিন্তে ভ্রমণের ক্ষেত্রে তারা নিশ্চিত হবে। আমরা হারুন সাহেবের মন্ত্রী হিসাবে দেখতে চাই এবং পাংশা তথা রাজবাড়ী দুইয়ের যে তিনি ধানের শীষের প্রতীকে যে সর্বোচ্চ ভোট পেয়েছেন বাংলাদেশের মধ্যে, এই জন্য আমরা দাবিদার।
হারুন ভাই যেভাবে মাঠ তৈরি করেছিলেন সেই হিসাবে উনি আশানুরূপ সাড়াও পেয়েছেন। সারা বাংলাদেশে 300 আসনের মধ্যে সর্বোচ্চ ভোটে উনি জয়লাভ করেছেন। সেই দিক থেকে আমার চাওয়া, আমাদের পাংশা, রাজবাড়ি এবং কুষ্টিয়া এই অঞ্চলের মধ্যে আমাদের একটা রেলমন্ত্রী হলে উনি আমরা ভালো হয়। আমরা চাই উনি মন্ত্রিত্ব পান এবং আমাদের এই এলাকার জনসাধারণের যে ভোগান্তি, যেমন রেলে হলে আমাদের রেলের যে সংস্কার, এটা হলে বেটার হয় এবং আমাদের রেলের যে ডুয়েল রেল হলে উনি করতে পারবেন বলে আশা করি, যেহেতু রেলের শহর এটা, সেই হিসাবে আমরা মনে করি রেলমন্ত্রী হোক।
হারুন সাহেবের রেলমন্ত্রী হিসেবে আশা করি আপনার সরকারের কাছে যে রাজবাড়ী জেলা পাংশা থানায় যদি হারুন সাহেব রেলমন্ত্রী হয় তাহলে আমাদের জন্য একটু উপকার হয়।
আমার এখানে তো আমলিগের জন্য রেলমন্ত্রী ছিল জিল্লুল হাকিম, এখন সে তো আর নাই, এখন হারুন এমপি হয়েছে, হারুন রেলমন্ত্রী হলে ভালো হয়।
এখানে বিগত দিনে আমাদের যে সংসদ সদস্য ছিলেন জিল্লুল হাকিম, যাকে কসাই বলা হতো, ওই দুষ্কৃতী লোক যদি একটা পূর্ণাঙ্গ মন্ত্রিত্ব পায়, সেক্ষেত্রে আমাদের যে Harun-Or-Rashid হারুন সাহেব, আমাদের তারেক রহমানের আস্থাভাজন, সে যেভাবে 17 বছর মাঠে আবাদ করেছে, এই 12 তারিখে সেটা কিন্তু প্রমাণ করেছে যে 198টি সেন্টারের মধ্যে সে কিন্তু ইতিমধ্যে 197টা সেন্টারে প্রথম হয়েছে এবং বাংলাদেশে 300 আসনের মধ্যে 299 আসনের মধ্যে সর্বোচ্চ ভোটের ব্যবধান দেখিয়েছে। এ কারণে আমরা আশা করি সে যেমন সাংগঠনিক তেমন আন্তরিক এবং সারা রাজবাড়ী 2 আসনের মানুষের মধ্যে যে সাড়া জাগিয়েছে, যেভাবে মানুষের মধ্যে স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছে, আমাদের সেক্ষেত্রে কিন্তু আমাদের হাইকমান্ড, আমাদের জননেতা তারেক রহমান কাছে আমরা দাবি করি, আমাদের নেতার কাছে দাবি করি, সে যেন আমাদের এই জনগণের প্রত্যাশা পূরণ করে আমাদের হারুন সাহেবের মাধ্যমে।